Hello guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries. CB's ডায়েরিতে আরও একটা ভিডিও, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আজকে যাব এক্সপোতে। দেখতেই পাচ্ছ প্রায় চলে এসেছি এক্সপোতে। এবার টিকিটটা কাটবো। এক্সপোতে ঢোকার এন্ট্রি ফিস হলো দশ টাকা করে পার হেড। তো দশ টাকার টিকিট আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার ভেতরে ঢুকবো। দেখতেই পাচ্ছ টিকিট কাটা আমার হয়ে গেছে। এবার টিকিটটা হাতে নেব, হাতে নিয়ে এখান থেকে বেরোবো। টিকিট কাটা কমপ্লিট। দেখো মাত্র দশ টাকা টিকিট। তো ঢুকতে ঢুকতে শুনতে পাচ্ছি কোন একটা বাচ্চা হারিয়ে গেছে। কি অবস্থা মেলাতে, এখনো বাচ্চা হারায় সেটা আমি জানতাম না। যাই হোক, হারিয়ে গেছে, তো হয়তো খুঁজে পেয়ে যাবে। তো ঢুকে ঢুকেই দেখো কত খেলনার দোকান আর কত কসমেটিক্সের দোকান। অ্যাকচুয়ালি এক্সপো মেলাতে ম্যাক্সিমামটা কসমেটিক্সেরই দোকান আসে। তো দেখতে থাকো। আর আমি হেলমেটটা মাথা থেকে খুলিনি, কারণ হেলমেট পরে আছি তো অনেকে ভাবছে হয়তো আমি বিশাল বড় সড়ো সেলিব্রিটি, ওই জন্য মুখ ঢেকে এসেছি। তো আমার একটু ভালো লাগছে। আসলে এগুলো সমস্ত কিছু একটা বেকার জিনিস। তো এই দেখো একটা আচারের দোকান। এই আচারের দোকানে প্রচুর আচারও বিক্রি হচ্ছিল, যেখানে ভালো আচার পাওয়া যায়। আমি কোনোদিনও খাইনি আর কোনোদিনও খেতেও চাই না। যাই হোক, তো দেখো এখানে প্রথমে দুটো বাচ্চা কত সুন্দর ঘোরাঘুরি করছে। আর মেলাতে ম্যাক্সিমাম রাইডটাই এবার বন্ধ ছিল, জানি না কেন, কিন্তু ম্যাক্সিমামটাই বন্ধ ছিল। তো দেখতে থাকো। আজকে সবকটা রাইড বন্ধ, জানি না কেন বন্ধ, কিন্তু প্রত্যেকটা রাইড বন্ধ, কোনো রাইড চলছে না। উপরে নাগরদোলা বন্ধ, এইদিকে কি এটা রকস্টার না ফক্সটার, চার রাউন্ড কি বন্ধ, ব্রেক ড্যান্স ব্রেক ড্যান্স বন্ধ। একটা নতুনত্ব জিনিস দেখলাম, এটা কি দাদা?
রসমালাই কেক
রসমালাই কেক। কত করে এগুলো?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। দেখতে খুব সুন্দর লাগছে, একদম ডিলিশিয়াস আর প্রচন্ড ইউনিক একটা জিনিস, দেখতে ভালো লাগছে। একটা দিন তো রসমালাই কেক।
ঠিক আছে মনে
তো ফাইনালি আমাকে হেলমেটটা খুলতেই হলো, কারণ এখন রসমালাই কেক খাবো। তো খেয়ে একটু ট্রাই করি, দেখি কীরকম লাগছে। চল্লিশ টাকা এক প্লেট, তো খেয়ে ট্রাই করি। একটা দাও।
দিকটা আছে। কি আছে এটা? আজকে রাইডস গুলো বন্ধ নাকি?
হুম, টেস্ট আছে, মিষ্টি মিষ্টি, ভালো লাগছে। হেলমেটটার জন্য বড্ড বিরক্তি লাগছে।
খাচ্ছিস আর ঢাকা থেকে জল খেয়ে যাচ্ছিস, দিদিকে দিচ্ছিস না।
ওকে, টেক্সচারটা দেখো,
পেলি দেখতে।
সাথে এগুলোও দেখো। না ওটা কেন তুমি কেন?
আমি খাবো না,
আর এইসব জিনিস মানে পাওভাজির দোকান, তো পাওভাজি এখানে তৈরি করছিল, দেখে বেশ ভালোই লাগছিল, ভেবেছিলাম যে খাবো, কিন্তু এত এক্সট্রা মশলা খেতে ইচ্ছা করলো না, তো ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার আবার একটু মেলাটা ভালো করে ঘুরবো, দেখে নিই। তো এদিকে ওদিকে একটু ভালো মতো ঘোরার পর এখানে একটা পপ আপের দোকান থেকে একটা ভেটকি পপ আপ অর্ডার করেছি, যেটা তৈরি হচ্ছে ওখানে। চিজ দিয়ে সত্তর, প্লেন উইদাউট চিজ পঞ্চাশ। তো খেয়ে দেখি কেমন লাগছে, যেহেতু ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, তো ওই জন্য একটা অর্ডার করেছি। প্রথমে ট্রাই করে দেখি কেমন লাগছে, ভালো লাগলে নেক্সট আর একটা হবে। এখানে আমাদের পপ আপ রেডি হচ্ছে, দেখো কিভাবে তৈরি হচ্ছে, আস্তে আস্তে বেরিয়ে আসছে মালটা নিজে নিজেই। আই সাবাস, এ পড়ে গেল সব চা। এইবার উল্টে দিল এদিক দিয়ে, আবার কি যে করছে কে জানে। সস দিও না, চিজ হবে চিজ দাও।
চিজ হবে করে জিজ্ঞাসা করলো, তো আমি বললাম যে হ্যাঁ দিয়ে দাও চিজ। তো চিজটা কাটছে দেখো, আমি কাটা দেখে যে ভাবলাম যে যাক চিজটা হয়তো পুরোটাই দেবে, কিন্তু দেবে দেখো, এই দেখো দেওয়া শুরু করেছে স্লাইস করা। এই দেখো ওইটুকুটা দিয়ে রেখে দিল।
হ্যাঁ সস দিও না, সস দিও না, হ্যাঁ মেয়োনিজ দাও।
অল্প দিয়ে, ব্যাস ব্যাস।
তো ফাইনালি হাতে পেয়ে গেলাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখে জিভে জল আসছে, খেতে যে কেমন হবে কে জানে। কেমন
মোটামুটি
আছে? যাক,
মোটামুটি।
পাপ্পু পাস হো গয়া। চলো খেতে, ম্যাডাম তো বলছে ভালোই লাগছে, তো এখন দেখা যাক। সেকেন্ড বাইট, ওকে গুড, চলবে, ব্যাস তাহলে আর কোনো কথা নেই।
তো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট করার পর হাতে একটা আইসক্রিম নিয়ে আস্তে আস্তে বাইরে বেরোচ্ছি।
এই গরমের মধ্যে আর ভালো লাগছে না, একটা আইসক্রিমে শান্তি।
তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, আমরা এখন বেরোবো। আর মেলাতে তেমন কিছু নেই, কারণ মোটামুটি মেলা শেষের পথে। তো চলো আজকের মতো এখানেই শেষ, এরপরে আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্যদিন অন্যভাবে অন্য কোথাও। চলো টাটা, বাই।